চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, লোভ বেড়ে যাচ্ছে।
শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার নির্দেশ অনুযায়ী গতকাল থেকে শহরে সর্বত্র চলছে ফুটপাত দখল মুক্ত অভিযান। বেহালা থেকে সেক্টর 5, গড়িয়াহাট থেকে হাতিবাগান সর্বত্র ধরা পড়ল উচ্ছেদ অভিযানের ছবি।